আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি হচ্ছে লটকন ভর্তা করবো, এই জন্য কতগুলো লটকা নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি পানি দিয়ে ভালো মতো ধুয়ে তারপর হচ্ছে ছুলতেছিলাম সুন্দর মতো। প্রথমে হচ্ছে সুন্দর মতো এগুলো ছুলে নিতে হবে, আমি সেটাই করছি। আমি সবগুলো লটকা সুন্দর মতো প্রথমে ছুলে নিব। আমার প্রায় অনেকগুলো এখন ছোলা হয়ে গেছে, বাকি যেগুলো আছে সেগুলোকেও সুন্দর মতো ছুলে নিব। আমার ছোলা শেষ সবগুলো। আমি দেখুন কি সুন্দর করে সবগুলো কোষ আলাদা করে নিয়েছি। এখন হচ্ছে আমি নিব হচ্ছে তিনটা মরিচ নিয়েছি, এগুলো ছোটো হলেও খুবই ঝাল। তারপরে নিচ্ছি হচ্ছে লবণ পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপরে অ্যাড করছি হচ্ছে চিনি, আমি দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি, যেহেতু মরিচ দিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে, এই জন্য আমি বিট লবণ করলাম। এখন আমি বিট লবণ, লবণ আর মরিচগুলোকে ভেঙে একসাথে মেখে নিব। আমার এগুলো মাখা শেষ। এখন আমি হচ্ছে এটার সাথে এই লবণ মরিচের সাথে চিনিটাকেও একসাথে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি যে আমার ছুলে রাখা যে লটকনগুলো, লটকনের কোষগুলো আর কি, ওগুলোকে এখন এটার সাথে অ্যাড করছি। সুন্দর করে সবগুলো মাখছি। সবগুলো একসাথে চটকে নিলে, একটু ভেঙে ভেঙে দিলে রসালো টাইপ হবে, খুবই মজা। আপনারা ট্রাই করতে পারেন। পরবর্তীতে যদি কোনো কিছু কম বেশি মনে হয় তাহলে হচ্ছে আপনারা পরিমাণ বাড়িয়ে এটা ঠিক করে নিতে পারবেন, ব্যালেন্স করে নিতে পারবেন আর কি। আমার যেভাবে পারফেক্ট মনে হয়েছে আমি ওইটুকুভাবেই করেছি। এই তো আমার ভর্তা করা প্রায় শেষ, খুবই মজা হয়েছে। আমি খেয়ে আবার টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। এই তো আমার মজাদার লটকন ভর্তা। যেখানে এটা যেহেতু এখনকার সিজনাল ফ্রুট, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।